জ্যোতিষ হতে জন্মবার অনুযায়ী আপনার শুভ রং কি জানেন? কোন দিন জন্ম নিলে কোন বিশেষ চিহ্ন লাভ হয়, অথবা আপনার জন্য শুভ চিহ্ন কি, কোন সংখ্যাই বা আপনার জন্য অত্যন্ত শুভ? নিউমেরোলজি বিশেষজ্ঞরা বলছেন এ বিষয়টি অত্যন্ত কার্যকরী। শুভ রং, শুভ চিহ্ন, শুভ সংখ্যা অনুযায়ী চললে জীবনে উন্নতির শিখরে পৌঁছানো সহজ হয়। জন্মবার অনুযায়ী আপনার জন্য শুভ কি কি মিলিয়ে নিন। সংখ্যাতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র এবং সমুদ্রশাস্ত্র অনুযায়ী জন্মবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যা যে কোনো মানুষের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ব্যক্ত করে। জন্মবার অনুযায়ী বিশেষ নিয়ম মেনে চললে একজন মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়। সপ্তাহের বিভিন্ন দিনে জন্মগ্রহণ করা ব্যক্তির চরিত্র বৈশিষ্ট্য এবং ভাগ্যের প্রকৃতি ও বিভিন্ন ধরনের হয়। জীবনকে সুন্দরভাবে কাটাতেই বা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে আমাদের জ্যোতিষশাস্ত্রে সাহায্য নিতেই হবে। আর এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সপ্তাহের কোন দিন জন্মগ্রহণ করলে কোন চিহ্ন ব্যবহার করতে হয়, কোন রং আপনার জন্য শুভ এবং কোন সংখ্যার ব্যবহারে আপনার ভাগ্য পরিবর্তন হবে জেনে নিতে পারলেই কেল্লা ফতে। আপনার জন্য জিনিসগুলো প্রয়োগ করলে আপনারা সহজেই সবাইকে টেক্কা দিতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক। সোমবার সপ্তাহের প্রথম দিন হলো সোমবার। শাস্ত্র অনুযায়ী এদিন জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ রং হয়ে থাকে সাদা। তাই এবার থেকে কোনো শুভ কাজ করার সময় সাদা রঙের পোশাক অথবা কোনো বিশেষ জিনিস ব্যবহার করতে পারেন। সোমবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ চিহ্ন হলো উদীয়মান সূর্য এবং শুভ সংখ্যা হলো 2 এবং আপনার জন্ম তারিখের যোগফল। মঙ্গলবার সপ্তাহের দ্বিতীয় দিন হলো মঙ্গলবার। মঙ্গলবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ রং হলো লাল। তাই যতটা সম্ভব আপনার লাল রঙের পোশাক বা জিনিস ব্যবহার করে চেষ্টা করুন। আপনাদের জন্য শুভ চিহ্ন হলো ত্রিশূল। এই বিশেষ চিহ্নটি আপনারা আপনার বাসার ঘরের সদর দরজায় অথবা গলার লকেট হিসেবে ধারণ করতে পারেন। মঙ্গলবারে জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ সংখ্যা 9 এবং জন্ম তারিখের যোগফল। বুধবার, যাদের জন্ম বুধবার তাদের জন্য শুভ রং হলো সবুজ। সবুজকে প্রাণবন্ত রং বলা হয়, তাই পোশাক অথবা বাড়ির রং হিসাবে আপনারা সবুজ ব্যবহার করতে পারেন। আপনাদের জন্য শুভ চিহ্ন হলো স্বস্তিক চিহ্ন। এটি আপনাকে অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। বুধবার জন্ম নেওয়া ব্যক্তিদের ক্ষেত্রে শুভ সংখ্যা হলো 5 থেকে 7 এবং আপনার জন্ম তারিখ। বৃহস্পতিবার, জন্মবার যদি বৃহস্পতিবার হয় তাহলে অবশ্যই আপনার জন্য শুভ রং হলো হলুদ আর সোনালী। আপনাদের জন্য শুভ চিহ্ন হলো খাড়া বা খড়গ। বাড়ির সদর দরজা অথবা যে কোনো দরজার উপরে আপনাদের অবশ্যই একটি খড়গ রাখা বাঞ্ছনীয়। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হলো 3 এবং জন্ম সংখ্যা। শুক্রবার, যাদের জন্ম শুক্রবারে হয়েছে তাদের জন্য শুভ রং হলো সাদা, গোলাপি এবং যে কোনো প্রকার উজ্জ্বল রং। তাদের ক্ষেত্রে শুভ চিহ্ন হলো ওম। আপনি এটিকে লকেট হিসেবে ব্যবহার করতে পারেন। শুক্রবার জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ সংখ্যা হলো 6 এবং তার জন্ম তারিখ। শনিবার, এই দিনে জন্মগ্রহণ করা ব্যক্তিদের জন্য শুভ রং নীল এবং কালো। প্রসঙ্গত আপনাদের শুভ চিহ্ন হলো শঙ্খ। শনিবার যাদের জন্ম তাদের শুভ সংখ্যা 8 এবং তাদের জন্ম তারিখ। রবিবার, সপ্তাহের মধ্যে একটা অন্যতম বিশেষ দিন হলো রবিবার। রবিবার যাদের জন্ম তাদের শুভ রং কমলা এবং গোলাপি। আপনাদের জন্য শুভ সংখ্যা 1 এবং আপনাদের জন্মের তারিখ। রবিবার যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন পদ্মফুল।